এটা হলো ডিম না, একটা সুপার ফুড, সবার জন্য কত উপকারী, তাই না? আজকে আমি যখন ডিম, আজকে না আরও প্রায় এরকম অনেকবার হয়েছে, তো আজকে একটু ভিডিও করার প্রয়োজন মনে করলাম এবং আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। এই জন্য এই ডিমের কুসুম তিতা, আমার থেকে তো এত বিশ্রী লাগছে। বাচ্চারা সবসময় বলে, অবশ্য আমি এই কথাগুলো ইগনোর করছি, কারণ আজকে নিজে যখন ভালোভাবে ট্রাই করলাম দেখি সত্যিই তো ডিমের কুসুম তিতা। আপনাদের কি কারো এরকম মনে হয়েছে? শুধু কি বাচ্চাদের সিদ্ধ ডিম খাওয়ান? আপনারা নিজেরও একটু টেস্ট করে দেখবেন এই ডিমটা কি সত্যি কুসুমটা তিতা নাকি। এটা কিন্তু অস্বাস্থ্যকর ডিম হয়ে গেল। একটা ভালো এখানে সুপার শপ থেকে আমি এটা ডিমগুলো কিনেছি, অবশ্য ওদের দোকানে জানানো হয়েছে, দেখি ওরা কি বলে আর কি করে। আপনারা সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদের ডিম খাওয়ার আগে একটু মায়ের মুখ দিয়ে খেয়ে দেখবেন, তারপর বাচ্চাদের খাওয়াবেন। আল্লাহ হাফেজ।